আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে Remini Pro যেটা আছে সেটা নিয়ে হচ্ছে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি হচ্ছে দেখাবো। সো অনেকেই হচ্ছে comment করতেছিলেন যে ভাই Remini Pro যেটা দিয়ে হচ্ছে আমরা ফটো এডিট করি, বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড করি, সো এইটা নিয়ে হচ্ছে একটা ভিডিও দেন। দেন হচ্ছে Remini Pro যেটা আছে এটা প্রিমিয়াম ফিচারটা হচ্ছে আমাদেরকে দিয়ে দেন, ঠিক আছে। সো তাদের উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওটা। সো যারা যারা হচ্ছে Remini Pro দিয়ে হচ্ছে ফটো এডিট করেন, বিভিন্ন ধরনের ইফেক্ট টিফেক্ট এই সেই হচ্ছে ইউজ করেন, অর্থাৎ ফটো এডিটিংয়ের ক্ষেত্রে হচ্ছে Remini Proটা হচ্ছে বেস্ট, ঠিক আছে। তো এটার যে প্রো ফিচারটা আছে ওইটা টাকা দিয়ে কিনতে হয়। সো আজকের ভিডিওতে হচ্ছে আমরা দেখাবো যে Remini Pro যে যে অ্যাপটা আছে এটা হচ্ছে আপনার টাকা ছাড়াই ফ্রিতে কীভাবে হচ্ছে ইউজ করবেন, ঠিক আছে। সো তার আগে হচ্ছে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি যদি হচ্ছে আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আমরা, ঠিক আছে। সো বেশি কথা বলবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যত ধরনের প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আছে, আমরা চিন্তা ভাবনা করছি যে যত ধরনের হচ্ছে প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আছে যেগুলো হচ্ছে টাকা দিয়ে কিনে ইউজ করতে হয়, সেই সম্পূর্ণ প্রিমিয়াম অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে আমরা এই টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে, এই যেখানে দেখেন Anonymous Pro অফিসিয়াল, ঠিক আছে, এই টেলিগ্রাম গ্রুপে হচ্ছে আমরা শেয়ার করব, ঠিক আছে। যতগুলা প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আছে আপনি জাস্ট হচ্ছে যে প্রিমিয়াম অ্যাপ্লিকেশনের দরকার, আমি এই টেলিগ্রামে আজকে আমি প্রায় দুই থেকে তিনশো অ্যাপ্লিকেশন হচ্ছে আমি প্রিমিয়াম অ্যাপ্লিকেশন যেগুলো আছে সবগুলো হচ্ছে আমাদের রেডি করা আছে, আমি এই টেলিগ্রামে হচ্ছে আপলোড করে দেবো, ঠিক আছে। ওইখান থেকে হচ্ছে আপনার যেটা ইচ্ছা সেটাই হচ্ছে ইউজ করতে পারবেন। সো বেশি কথা বলবো না, আপনি জাস্ট হচ্ছে এই টেলিগ্রামে আসবেন, আসার পর এখানে জয়েন করবেন। জয়েন করার পর এখানে দেখেন অনেক ধরনের হচ্ছে প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন। আজকে আমরা দুই থেকে তিনশো অ্যাপ্লিকেশন হচ্ছে আপলোড করে দেবো এখানে এই টেলিগ্রামের মধ্যে। এখানে আসলে আপনি অনেক ধরনের প্রিমিয়াম অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সেখানে হচ্ছে আমাদের Remini Pro যেটা সেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো মাস্ট বি অবশ্যই হচ্ছে আমাদের এই টেলিগ্রামে অবশ্যই কিন্তু হচ্ছে জয়েন করে নেবেন, ঠিক আছে। কারণ আমরা এইখানে সমস্ত হ্যাকিং ক্র্যাকিং যা আছে সমস্ত ইয়া মানে সব কিছু কিন্তু হচ্ছে আমরা এখানে শেয়ার করব, ঠিক আছে। সেখানে শেয়ার করি প্রতিনিয়ত। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সব কিছু হচ্ছে এখানে কিন্তু আমরা শেয়ার করি, কোডিং থেকে শুরু করে টুলস যা যা আছে সব কিছু কিন্তু হচ্ছে আমরা এখানে শেয়ার করে দিই, ঠিক আছে। সেখানে ক্যাপকাট নিয়ে হচ্ছে আমি পোস্ট করছিলাম যে ক্যাপকাটের যে প্রিমিয়াম অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোর জিমেইল এবং পাসওয়ার্ড লাগবে নাকি কারো। সো এখানে বলছেন, যাই হোক আমি ওটা নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তো আজকের ভিডিওতে যেহেতু হচ্ছে Remini Pro নিয়ে অনেকেই হচ্ছে আপনারা comment করতেছেন, অনেক দিন হলেই আমি জাস্ট দেখতেছি, সো এইটা নিয়ে আগে হচ্ছে ক্লিয়ার করে দিই, ঠিক আছে। Remini Proটা হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে আগে দিয়ে দিই, তারপর হচ্ছে বাদ বাকিটা হচ্ছে আমি ওইগুলো হচ্ছে পরে দিয়ে দেবো। সো এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের Remini Pro যেটা সেটা কিন্তু হচ্ছে অলরেডি ইনস্টল করা আছে, ঠিক আছে। এই যে অলরেডি কিন্তু হচ্ছে ইনস্টল করা আছে। সো এটাতে হচ্ছে আমি ওপেন করি। সো ওপেন করার পর হচ্ছে একটু আমি আপনাদেরকে দেখাই যে আসলে এটা প্রিমিয়াম নাকি ফ্রি ভার্সন, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই হচ্ছে অ্যাপ ইনস্টল যদি না হয় বা কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, কারণ ইনস্টল হবে হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে? এটা সব ডিভাইসই হচ্ছে সাপোর্ট করবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো দেখেন ই রেমিনি যেটা আছে সেটা কিন্তু হচ্ছে আমাদের ওপেন হয়ে গেছে, ঠিক আছে? সেখানে কিন্তু হচ্ছে আমাদের রেমিনি যেটা সেটা কিন্তু হচ্ছে আমাদের ওপেন হয়ে গেছে। এই যে আমাদের যাবতীয় যতগুলো হচ্ছে অপশন আছে সবগুলোই কিন্তু হচ্ছে এখানে চলে আসছে, ঠিক আছে? সবই কিন্তু চলে আসছে। সো আপনি চাইলে হচ্ছে আপনার যে গ্যালারিতে থাকা, এই যে আমার এখানে কিন্তু হচ্ছে গ্যালারিতে এই কয়েকটাই হচ্ছে ইমেজ আছে, অর্থাৎ পিকচার আছে। সো আমি চাইলে হচ্ছে এইগুলা এডিট করতে পারবো। সো এখানে দেখেন সব কিছু কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম লুকিং, ঠিক আছে? সবই কিন্তু হচ্ছে প্রিমিয়াম লুকে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে এখানে সবই। সো আমি এখান থেকে হচ্ছে একটা নর্মালি এমনি একটা এই পিকটাই হচ্ছে আমি নিলাম। সো নেওয়ার পর হচ্ছে জাস্ট আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে? সো এই যে এখানে ক্লিক করলে কিন্তু পিকচারটা হচ্ছে আপলোডিং ইমেজ। সো আমাদের ইমেজটা কিন্তু হচ্ছে আপলোড হচ্ছে, ঠিক আছে? সো সব কিছু হচ্ছে আমি দেখানোর ট্রাই করতেছি। অনেকেই বলবে যে ভাই এটা কাজ করে না বা হ্যান ত্যান এই সেই, অনেকেই অনেক কথা বলতে পারে। সো যার কারণে হচ্ছে আমি এইটা দেখানোর ট্রাই করতেছি, ঠিক আছে? জে টু জেড হচ্ছে আমি দেখানোর ট্রাই করতেছি। দেখেন এখানে ইনক্রিজিং কোয়ালিটি, সো আমাদের কোয়ালিটি কিন্তু কোয়ালিটি কিন্তু হচ্ছে ইনক্রিজ করতেছে, ঠিক আছে? রিমুভ ব্লার যেটা আছে সেটাও কিন্তু হচ্ছে রিমুভ করতেছে। সো এটা সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম। সো আমি আনলিমিটেড আপনি হচ্ছে এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আনলিমিটেড ইউজ করতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু এরকম এরকম করেই কিন্তু হচ্ছে সচরাচর সবাই এডিট করে, সেরকম করলে কিন্তু হচ্ছে একটু ইফেক্ট ইফেক্ট যা যা আছে আর কি, আমি এটার এডিট সম্পর্কে তেমনটা জানি না, সেগুলো হচ্ছে আপনি দেখে নেবেন। সো এখানে চাইলে হচ্ছে আপনি এইটাতে ক্লিক করে আপনি যে ডাউনলোড ডাউনলোড এই সেভ ইন গ্যালারি এটাতে কিন্তু হচ্ছে করতে পারতেছেন, ঠিক আছে? সম্পূর্ণ কিছু হচ্ছে প্রিমিয়াম। সো এটা কিন্তু দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের সেভ হয়ে গেছে, ঠিক আছে? সো এরকম করে হচ্ছে আপনারা ইউজ করবেন এটা, ঠিক আছে? এটা নিয়ে হচ্ছে আমি আর বেশি কথা বলবো না। সো একটা কথা সেটা হচ্ছে যে আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, জয়েন করার পর ওইখানে দেখবেন যে এই রেমিনি যেটা এটাও আমরা দিয়ে দেবো টেলিগ্রামে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে টেলিগ্রামে সবাই জয়েন করবেন, ওখানে হাজার হাজার অ্যাপ প্রিমিয়াম যেগুলো আছে সবগুলোই হচ্ছে ফ্রিতে করে দেবো আমি, সবগুলো ফ্রি, একদম ফ্রিতে করে দেবো সবই।